গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আবার তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে এলাম। আজকে আজকে আবার তোমার আমার লাইফস্টাইল দেখাবো। আর কি দেখাবো বলো, ঘরের কাজ তোমরা তোমরা দেখে দেখে আবার বোর হয়ে যাও না। দিদিভাইকে সাপোর্ট করো, দিদিভাইয়ের পাশে থেকো। আজ আজকে দাদাভাইকে দেখবে, দেখো দাদাভাই,
হুম। ও চশমা চশমা ছুটি না ঠিক, আমি আবার চলে যাব।
এটা দাদাভাই আজকে ছুটি।
হুম। তো দিদিভাইয়ের পোস্টে আমিও এসছি। হ্যাঁ, দিদিভাই কীরকম কাজ ফাজ করছে, হ্যাঁ, সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, এখন আমি ফ্রি আছি, যাব একটু বাজার টাজারে যাব। হুম, যতটুকু ফ্রি আছি আপনার সাথে, আপনাদের সাথে কথা বলবো। হুম, সব কিছু শেয়ার করব, আপনারাও থাকবেন।
চলো বন্ধুরা, আমি কাজ করি, তোমাদের তোমাদের পরে কাজ দেখাবো, ঠিক আছে? আমরা সবাই এখন চা খেলাম, চা খেয়ে তোমাদের সামনে এসেছি।
হুম, এই সবে চাটা খেয়ে।
যা তোমাদের চাটা শেয়ার করা হয়নি, পরে শেয়ার করব, ঠিক আছে?
হুম হুম হুম।
এখন রাখি, পরে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো? চলো আবার আমি চলে এসেছি আমার তোমার সঙ্গে তোমার সঙ্গে কাজ শেয়ার করতে। চলো একটু বিছানাটা পরিষ্কার করে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো তো বন্ধুরা, বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। চলো সঙ্গে থাকো বন্ধুরা। বিছানাটা তোলা হয়ে গেল, এবার ঘরটা একটু ঝাড় দিই। রোজ একই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখবে কিন্তু বোর হয়ে যাবে না। হাউস ওয়াইফ, বাইরে তো কোনো কাজ নেই, ঘরের মধ্যে কাজই তোমাদের সঙ্গে শেয়ার করি। দিদিভাই কিন্তু সাথে থাকবে, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা কিন্তু কাজ দেখতে দেখতে বোর হয়ে যাবে না, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, ঘরটা ঝাড় দিয়ে দিই, সঙ্গে থাকো। ঘরটা দা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা পুছে নেবো, জানো বন্ধুরা। এখন সকাল বাজে আটটা বাজে। আজকে দেরি হয়ে গেছে ঘুমতে ঘুম থেকে উঠতে। আজকে দাদাভাই ছুটি ছিল, কিন্তু অফিস থেকে ফোন করে দাদাভাইকে ডেকে নিয়েছে। দাদাভাই এখন ডিউটি বেরিয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, এখন রাখছি, আবার পরে আসছি বন্ধুরা।
দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, তোমাদের সঙ্গে সবজি কাটা শেয়ার করছি। দেখো আজকে পুঁই শাক রান্না হবে মাছের মাথা দিয়ে, মাছের ঝোল হবে। দেখো কত তাড়া দেখেছো, আমার বোন আসছে, এই জন্য আজকে অনেক কিছু রান্না হবে, মেনু হবে, তোমার সঙ্গে থাকবে, আমি তোমাদের রান্না দেখাবো, ঠিক আছে? ডাল হবে, মাছ হবে, তারপরে পুঁই শাক হবে, ভাত হবে। তোমরা কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসো মাছের মাথা দিয়ে বন্ধুরা? যারা যারা ভালোবাসো তারা যারা সবাই চলে আসো দিদিভাইয়ের বাড়ি, পুঁই শাক দিয়ে মাছের মাথা। চলো আবার পরে আসছি তোমাদের সঙ্গে, যখন রান্না হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটু তোমাদের সামনে চলে এসেছি, ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে একটু বক বক করতে চলে এসেছি, ঠিক আছে? ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সব হয়ে গেছে বাসি কাজ, জানো বন্ধুরা। এখন সবজি কাটলাম, রান্না করবো, ঠিক আছে? রান্না শেয়ার করতে পারবো, অল্প অল্প শেয়ার করবো, ঠিক আছে? আর না দেখতে রান্না হয়ে যাবে, তারপর সব মেনু তোমাদের দেখাবো, জানো। আজকে আমার বোন আসছে, বোনের মেয়ে আসছে, এই জন্য অনেক মেনু আছে আজকে। মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, মাছের ঝোল হবে, ডাল হবে, ভাজা হবে, সব তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? তোমরা খালি সঙ্গে থাকবে, দিদি ভাই পাশে থাকবে, ঠিক আছে? দিদিকে, দিদি ভাইকে অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে? তোমাদের সকালে সব কাজ হয়ে গেছে বলো? এখন টাইম হলো সাড়ে বারোটা, এখন একটা বাজেনি বন্ধুরা, সব কাজ হয়ে গেছে জানো। আজকে আজকে গোপালে ফুল পাইনি, গোপালকে এমনি পুজো দিয়েছি। চলো সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, ঠিক আছে? আসছি আমি আবার পরে।
বন্ধুরা চলে এসেছি আবার রান্নাঘরে। দেখো এখন মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে? মাছ দেখেছো? এক হাতে এক হাতে ফোন, এক হাতে খুন্তি, নতুন নতুন ক্যামেরার সামনে, বুঝতে পারছো বন্ধুরা? একটু কষ্ট করে দেখবে দিদি ভাইয়ের রান্না বান্না, ঠিক আছে? চলো তোমার অনেক ভালোবাসা দিও আমাকে, দিদি ভাইকে। চলো সঙ্গে থাকো, দেখো রান্না দেখো, দেখো মাছ হচ্ছে।
রান্না করছি। প্রথম পাঁচ ফোড়ন দিলাম দেখো, তারপরে তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে আদা বাটা, জিরে বাটা, সব সব বাটনা দিচ্ছি।
কাঁচা লঙ্কা,
দেখো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে। পেঁয়াজ দিয়ে দিলাম বন্ধুরা। তারা সঙ্গে থাকো।
আদা বাটা, রসুন বাটা,
রসুন আদা সব বাটনা মশলা দিয়ে এখন নাড়বো বন্ধুরা। সঙ্গে থাকবে কিন্তু চলে যাবে না। দিদিভাই রান্না দেখো আমি কিভাবে পুঁই শাকে মাছের মাথা দিয়ে রান্না করি। চলো, আমি জানি তোমরাও একই করো রান্না, একটু আমার রান্নাটা দেখে নাও কষ্ট করে বন্ধুরা। এটা কিন্তু আবার মা মা রান্না করছে জানো তো, এই জন্য আমি ক্যামেরাটা ধরে আছি। হ্যাঁ বন্ধুরা, এখন মাকে দেখানো যাবে না, পরে।
টমেটো
বলো কি কি দিচ্ছ মা, বলো।
টমেটো দিলাম,
হ্যাঁ,
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি,
হুম, হ্যাঁ
শুকনো লঙ্কা গুঁড়ো,
বন্ধুরা সঙ্গে থাকো।
জিরে গুঁড়ো,
হ্যাঁ,
হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো,
হুম,
কাশ্মীরি গুঁড়ো লঙ্কা,
কাশ্মীরে গুঁড়ো লঙ্কা দিচ্ছে বন্ধুরা, লাল করার জন্য একটু।
একটু লবণ।
হুম, চলো সঙ্গে থাকো, দেখো
তেলটা মনে হয় কম হচ্ছে, একটু তেল দিই, একটু চিনি,
বন্ধুরা, আমরা একটু চিনি খাই, আমরা একটু চিনি খাই বন্ধুরা।
স্বাদ মতন চিনি। আমরা মিষ্টি খাই, চিনি সবাই খায়।
বন্ধুরা দেখো,
এবার সবজি তুলে দিচ্ছি।
সবজি দিচ্ছি, বাটনাটা কষা হয়ে যাওয়ার পর তারপরে পুঁই শাকটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
বাটনাটা ভালো করে কষে নিলাম, নিয়ে সবজিটা দিলাম। বন্ধুরা তোমরা এইভাবে পুঁই শাকে মাছের মাথা দিয়ে রেসিপি করতে পারো, তোমাদের ভালো লাগবে খেতে। আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো সবাই এখন মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখাতে পারছি না কেন, এক হাতে কাজ করছি তো এক হাতে মাছ ভাজছি। তোমরা একটু কষ্ট করে দেখে নেবে দিদিভাই মাছ রান্না, ঠিক আছে? মাছ রান্না না মাছ ভাজা, সরি ভুল বলেছি বলো। নতুন নতুন আসছি তো ক্যামেরার সামনে, একটু ভুল বলবো, একটু মেকআপ করবে, ঠিক আছে? চলো মাছটা ভাজি, তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখো, ঠিক আছে? রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে জানো, এখন টাইম হলো দুটো বাজে। চলো তোমাদের সঙ্গে রান্নাটা তো শেয়ার করতে পারলাম না, অল্প অল্প রান্না তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো এবার তোমাকে কি কি রান্না করেছি মেনুগুলো তোমাদের দেখাই, চলো সঙ্গে থাকো। দেখো এটা মাছের ঝাল করেছি, এইটা থোর, এটা পুঁই শাক, দেখো এক হাঁড়ি ভাত, ঠিক আছে বন্ধুরা? রান্না বান্না হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো? আজকে রান্না বান্না সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে রান্নাটা দেখিয়ে দিলাম আমি কি রান্না করলাম, ঠিক আছে? এখন দুপুর দুটো বাজে, দুটোর মধ্যে আমার রান্না বান্না সব হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? আজকে ভিডিও এইটুকু থাক, আমার বক বক তোমরা অনেক সহ্য করলে। আবার তোমাদের সঙ্গে কালকে আবার আমার লাইফস্টাইল নিয়ে আবার চলে আসবো বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে এই দিদিভাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, অল টাইম স্মাইল করবে, স্মাইল সব সময় হাসবে হাসবে, ঠিক আছে? আজকের মতো এখানে রাখলাম বন্ধুরা।